গাইস চিনতে পারছো এনাকে?
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
এনাদেরকে চিনতে পারছো?
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ,
আমরা সবাই খুব ভালো আছি। অবশ্য বিকালবেলা বেরিয়েছিলাম ঘুরতে, ঘোরার থেকে বেশি কথা লোকের গাছের ফুল চুরি করতে।
এই গরুগুলোকে চড়াতে
তো ওই যে ফুল চুরি করা হয়ে গেছে আমাদের।
ঘোরাঘুরি করে লোকের গাছের ফুল চুরি করে অনিষ্ট করে সব বাড়ি ফিরছি এখন।
তারপরে এই যে বাড়ির দিকে যাচ্ছি সব হেঁটে হেঁটে, একটু হাঁটাও হয়ে গেল আর ফুল চুরি করাও হয়ে গেল।
আর গরুগুলোকে মাঠে হাওয়া খাওয়ানো হয়ে গেল।
তো যাই হোক,
ও আর ঘরে কি চিপস আছে না?
আর ঘর বলতে হবে না, ঘর বলতে হবে না, অনেকে আছে।
সবুজ সবুজ
আর কি চিপস নেবে? চিপস দাও, চিপস লেস
সবুজ সবুজ। হ্যাঁ
লেস দাও একটা। কার লেস খাবে? চিপস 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 চিপস
আমি খাবো।
দুটো দেবে লেস। আর কেউ কিছু কিছু?
গরম লেগেছে।
এই আর কিছু রত্নাদি?
না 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 না,
এই ফুটো হচ্ছে না রে ভাই।
আমার এটাই দরকার। আয়।
ফোনটাকে বগলে বাজিয়েছি আমি।
আমি কি বাদ যাবো?
খাবে খাবে, দেবো না, আমি খাবো, দেবে না। এরাও। আরে তো এরকম কারা কারা ঘুরতে যেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ও এই যে এখন পেঁয়াজ হয়ে যাবো তো।
এই এটা ফাটাবো, বোমের মতো ফাটবে।
হুম হুম হুম।
না হলে একটু ধরো। এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, সন্ধেও হয়ে আসছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ, দেখাই যাচ্ছে হেঁটে খুব টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে এখন জুস খাচ্ছে।
আর ফুল লাগবে? দেখো বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে, দেখো।
এইটা হচ্ছে আতঙ্কবাদী। এই মাওবাদীদেরকে চিনে রাখুন, রাস্তাঘাটে যেখানে পায় এই পাউচ দিয়ে বম বানাতে পারে, এরকম টেকনিক জানা আছে এদের। সবাই স্কুলে যায় পড়াশোনা করতে, এরা বম বানানো শিখতে গেছিলো। দেখলে কি সুন্দর বম ফাটিয়ে দিল,
কেন আমরা কি মাওবাদী নাকি?
দেখে তো তাই মনে হচ্ছে।
আমাদের মাওবাদী দেখে মনে হচ্ছে তোমার?
আচ্ছা তোমরাই বলো, মাওবাদী মনে হচ্ছে না দেখে? সব মাওবাদীর দল।
তুমি খাবে?
ওটা খেয়ে দেবে, ফাটাবো।
হুম, একদম দেওয়া যাবে না।
যেরকম হচ্ছে বিয়ার খাচ্ছে, খাएगा খাएगा।